আজকের ভিডিওতে তোমাদের দেখাবো মাটি আলু। অনেকেই জানো না যে মাটি আলু কেমন হয় কিংবা মেটে আলু। মাটি আলু বলে, মেটে আলু বলে, এক এক জায়গায় এক এক রকম নামে এই আলুকে চেনা হয়। তো দেখো কিভাবে এই মেটে আলু বা মাটি আলু মাটির তলা থেকে বের করতে হয়। আর এটি প্রকাণ্ড আকারের কিন্তু একটি মাটি আলু, অনেক বড় হয়েছিল। এই আলুটার বয়স 2 বছর। তো আজকে সেই আলুটাকে তোলা হবে এবং মাটি আলু কেমন দেখতে অনেকে হয়তো জানো না, তো যারা জানো না তারা কমেন্টসে জানিও, আর যারা চেনো তারাও বলো। কারোর বাড়িতে যদি এরকম বড় মাটি আলু হয়ে থাকে তাহলে তারাও কমেন্টস করে আমাদেরকে জানিও। তো দেখো মাটিকে কিভাবে খোঁড়া হচ্ছে, কারণ এই আলুটা কিন্তু মাটির নিচে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তোমরা যতটুকু দেখতে পাচ্ছ এইটুকুই কিন্তু না, এই গাছটি শুকিয়ে যাওয়ার পর এই আলু বের করতে হয়। তো এই আলু দেখো এদিকে ওদিকে শাখা পোশাখা কিন্তু চারিদিকে ছড়িয়ে রয়েছে, কারণ মাটির তলা দিয়ে কোন দিকে যাবে তার কোনো ঠিক নেই। মেন যেটা সেটা ছাড়াও কিন্তু অনেক আলু বেরোয়। ওদের এই গাছটি থেকে প্রায় প্রচুর আলু বেরিয়েছে, মানে বিশ্বাস করা যাবে না যে এত দূরে পর্যন্ত এই আলু ভেতর দিয়ে ভেতর দিয়ে ছড়িয়ে যেতে পারে। যে কারণে খুব সুন্দরভাবে আস্তে আস্তে মাটিটাকে খুঁড়তে হবে। বেশি কোদাল কিংবা শাবল দিয়ে কাটলে আলুটা কেটে যাচ্ছে, যে কারণে কিন্তু খুব সূক্ষ্মভাবে আস্তে আস্তে এটাকে চারিদিক দিয়ে মাটি সরিয়ে বের করা উচিত, আর সেরকমই করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখনও কোনো রেসপন্স দিচ্ছে না, তার মানে নিচে আরও কতটা আছে। অনেকটা আলু কিন্তু ওপরে বেরিয়ে গেছে, এখনও নিচে এতটাই আছে, যে কারণে আলুটাকে যখন নাড়ানো হলো সেটা কোনো রকম নড়লো না, যে কারণে আমাদেরকে মাটি আরও সরাতে হবে। দেখতেই পাচ্ছ কিভাবে মাটি সরানোর প্রসেস চলছে। এবার কিন্তু আলুটা একটু নড়ছে দেখো, আর দেখো কত বড়, বিরাট বড় আকারের আলু। আর এই আলু খেতে কিন্তু খুব সুস্বাদু, আর এর দামও বাজারে যখন তোমরা কিনতে যাবে এর দাম 70-80 টাকা কিলো, কারণ এটা কোনো সার কিংবা কোনো কীটনাশক কিন্তু এর মধ্যে লাগে না, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বাড়িতেই হয় এসব জিনিসগুলো। তো দেখতেই পাচ্ছ কতটা বড়, রীতিমতো মানে এতটা ভারী তোলা যাদের অভ্যাস নেই তারা কিন্তু তুলতেই পারবে না এই আলুটা। এবার এই আলুটাকে সুন্দরভাবে ধুয়ে তোমাদেরকে দেখাবো এর রংটা কেমন। রঙও কিন্তু এর খুব সুন্দর। আর আমাদের এই আলুটিতে এক এক দিকে এক এক রকম কালার হয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি কীরকম ধরনের কালার। তা মাটি আলু যারা খেয়েছো তারা কমেন্টসে জানিও, কারা কারা খাওনি তারাও জানিও। তবে এটি খুবই পুষ্টিকর এবং সুস্বাদু খাবার। তোমরা এমনি আলু যারা এমনি আলু খাও, তো এমনি আলুর তুলনায় প্রায় 4 গুণ দাম বেশি কিন্তু এই মাটি আলুর, যেটা আমাদের বাড়িতেই হয়েছিল।
দেখতেই পেলে কিভাবে মাটি আলু তোলা হয়। আর এবার তোমাদেরকে একটা আশ্চর্য জিনিস দেখাবো যে আলুটার কিন্তু একই কালারের না, যদিও একটাই আলু, এটা ভেঙে গেছে কিংবা কোথাও কেটে গেছে, কিন্তু কালারগুলো আলাদা আলাদা। সেটাই তোমাদেরকে এই সম্পূর্ণ না ধুলে বুঝতে পারবে না। দেখো একটা একটু অন্য কালার, আর একটা কিন্তু কালো কালার, নানান রকম কালার হয়েছে এইটুকুর মধ্যেই। মানে মাটির কোয়ালিটি যেখানে যেমন ছিল আলুটার কালারও কিন্তু সেইরকম হয়েছে। কারণ এটা তো আর ছোট না যে অল্প একটু জায়গার মধ্যে হয়েছে, এক একটা শাখা এক এক দিকে বিস্তৃত বা বিস্তার লাভ করেছিল, যে কারণে কিন্তু যেদিককার মাটি যেমন ছিল আলুর কালারও সেই রকমই হয়েছে। তো ধুয়ে তোমাদেরকে ফাইনালি সেটা দেখাচ্ছি, না দেখালে সেটা বুঝতে পারবে না। দেখো কোথাও সাদা, কোথাও কালো, কোথাও গোলাপি, গোলাপি ঠিক না, ওটাকে যেটা রাঙা আলুর কালার সেই কালার, ওটাকে কি কালার বলে আমি সঠিক বলতে পারছি না। তো দেখাচ্ছি তোমাদেরকে, ভালো করে ধোয়ার প্রসেস চলছে, ধোয়া হয়ে গেলে তোমরা সেটা বুঝতে পারবে। কারণ এটা 2 বছর ধরে প্রায় মাটির তলায় ছিল, যে কারণে এত বড় হয়েছে। আর এটি তো বলেছি তোমাদের, যদি কারোর বাড়িতে এই গাছ থাকে তো আলু তুলবে, দেখো কালার দেখো, এক এক জায়গায় এক এক রকম কালার। দেখো এ দেখো, এটা দেখো কালারটা আলাদা, পুরো রাঙা আলু যে পাওয়া যায় বা মিষ্টি আলু, সেই আলু। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো BSB LIFETOOLS.